ফের একবার ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা আবারও লাখ টাকার কাঠ পাচারিকে গ্রেপ্তার করলেন। জানিয়ে রাখি, আজ মাঝরাতে অভিযান চালায় জলপাই মোড় এলাকাতে এবং জলপাই মোড় এলাকায় অভিযান চালিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর কাঠ উদ্ধার। এবং ঠিক রীতিমতো জানিয়ে রাখি, কাঠ পাচারীরা আবারও উঠে দাঁড়াচ্ছে এবং বনকর্মীর কাছে সূত্রে খবর আসে, এই টাটা এসি যে দেখতে পাচ্ছেন, এই গাড়ি করে এই কাঠ পাচার হচ্ছিল। WB 73 B 6300, এই গাড়ি করে এই পাচার হচ্ছিল কাঠ। এবং বনকর্মীর কাছে খবর আসার পর ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা অভিযান চালিয়ে প্রচুর পরিমাপে কাঠ উদ্ধার করেন এবং লাখ টাকা বাজার মূল্য। রীতিমতো জানিয়ে রাখি, ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীর এই মুহূর্তে অভিযান এবং ঠিক রীতিমতো দেখতে পাচ্ছেন শাল কাঠ রয়েছে এবং শাল কাঠ এবং টিক কাঠ এবং সেই সমস্ত দুই কাঠ কিন্তু উদ্ধার করা হয়েছে, শাল আর টিক। এই কাঠ পাচার হচ্ছিল বিহারের উদ্দেশ্যে। শিলিগুড়ির দার্জিলিং মোড় সূত্র মাধ্যম জানা যাচ্ছে, সেই এলাকায় কেউ একজন এই কাঠ পাচারির সাথে যুক্ত রয়েছে এবং ডাবগ্রাম রেঞ্জের কাছে খবরও রয়েছে এবং তারা কিন্তু খতিয়ে দেখছেন কারা কারা যুক্ত রয়েছেন এবং প্রচুর পরিমাপে নথি ছাড়া এই কাঠ উদ্ধার। এবং রীতিমতো জানিয়ে রাখি, এই কাঠ পাচার হচ্ছিল এবং গোপন সূত্রের ভিত্তিতে তদন্তে নেমে ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা অভিযান চালিয়ে উদ্ধার করেন প্রচুর পরিমাপের কাঠ এবং রীতিমতো জানিয়ে রাখি, বাজার মূল্য লাখখানিক টাকা এবং এই কাঠই পাচার হয়ে যাচ্ছিল বিহারের উদ্দেশ্যে। শিলিগুড়ির থেকে বিহারে যাচ্ছিল এই কাঠ এবং তার আগেই গোপন সূত্রের ভিত্তিতে তদন্তে নেমে ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা অভিযান চালিয়ে এই কাঠ উদ্ধার করেন। রীতিমতো জানিয়ে রাখি, একজনকে গ্রেপ্তার করা হয়েছে, বিশ্বনাথ বর্মন তার নাম, তার বাড়ি মাটিগাড়া এলাকায় এবং তাকেও গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আজ জলপাইগুড়ি আদালতে কিন্তু পেশ করা হবে। রীতিমতো জানিয়ে রাখি, এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। শিলিগুড়ির ডাবগ্রাম রেঞ্জে রয়েছে, বৈকুণ্ঠপুরের ডাবগ্রাম রেঞ্জের সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। আরও একবার জানিয়ে রাখি, এই রেঞ্জের আবারও সফলতা, প্রচুর পরিমাপে লাখ টাকার কাঠ উদ্ধার। দেখতে পাচ্ছেন এই কাঠ বিভিন্ন কাজে এবং এই কাঠই পাচার হচ্ছিল, বিনা কাগজপত্র ছাড়াই কাঠ পাচার হচ্ছিল এবং গোপন সূত্রের ভিত্তিতে তদন্তে নেমে ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা অভিযান চালিয়ে প্রচুর পরিমাপে লাখ টাকার কাঠ উদ্ধার করেন, বাজার মূল্য। আবারও শিলিগুড়ি শহর দিয়ে পাচার হচ্ছিল কাঠ। গোপন সূত্রের ভিত্তিতে তদন্তে নামে ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা। অভিযানে নেমে প্রচুর পরিমাপের এবং বিভিন্ন কাজের জন্য এই কাঠ ইউজ করা হয়, হ্যান্ডমেড এবং বিভিন্ন কাজে এবং সমস্ত কাজে কিন্তু উদ্ধার করা হয়। এবং ঠিক রীতিমতো জানিয়ে রাখি, প্রচুর লাখ টাকার কাঠ উদ্ধার এবং ঠিক ইতিমধ্যে ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা অভিযান চালিয়ে প্রচুর পরিমাপে শাল এবং টিক কাঠ উদ্ধার করা হয়। রীতিমতো জানিয়ে রাখি, দার্জিলিং মোড় থেকে সম্ভবত এই কাঠ উঠানো হয়েছিল এই গাড়িতে, এই পিকআপ গাড়িতে যাচ্ছিলেন বিহারের উদ্দেশ্যে। এবং ঠিক রীতিমতো জানিয়ে রাখি, জলপাই মোড় যে রয়েছে সেইখানেই অভিযান চালায় ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা। তারা ওখানেই ছিলেন এবং সেখান থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাপে, বিপুল পরিমাপে কাঠ। রীতিমতো এই কাঠ দেখতে পাচ্ছেন, এই গাড়িতেই করে কিন্তু পাচার হচ্ছিল এবং তার আগে গোপন সূত্রের ভিত্তিতে তদন্তে নেমে ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা কাঠ উদ্ধার করেন। এই গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন WB 73 B 6300। এই গাড়ি করে এই কাঠ পাচার হচ্ছিল। গোপন সূত্রের ভিত্তিতে তদন্তে নেমে ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা অভিযান চালায় এবং ঠিক রীতিমতো একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। এবং ঠিক রীতিমতো জানিয়ে রাখি, প্রচুর লাখ টাকার কাঠ উদ্ধার করা হয় এবং প্রচুর পরিমাপে কাঠ উদ্ধার করা হয়েছে। এবং ঠিক রীতিমতো সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে রাখি, বিশ্বনাথ যে বর্মন, তিনি তার বাড়ি মাটিগাড়া এলাকায় এবং এই গাড়ি করে পাচার করছিলেন। একটি স্কুটি করে আসছিলেন এবং ঠিক স্কুটির থেকেও কিন্তু উদ্ধার করা হয়েছে কাঠ।
বিপুল পরিমাণে কিন্তু এই কাঠ উদ্ধার হয়েছে এবং চেরাই কাঠ উদ্ধার হয়েছে।
আলিদা?
সবটাই কিন্তু হাতে চেরাই করা হয়েছে এমনটাই জানা যাচ্ছে। এবং অত্যন্ত
এবং ঠিক রীতিমতো জানিয়ে রাখি, শুধু এই গাড়ি নয়, গাড়ির সাথে একটি স্কুটি করেও পাচার হচ্ছিল। নতুন আধুনিক বলা চলে, নতুন একটি আধুনিক বিষয়, এই গাড়ি করেও পাচার হচ্ছিল, তার মধ্যে স্কুটিতে করেও কিন্তু পাচার হচ্ছিল। এই স্কুটির ডিগ্গির মধ্যে প্রচুর পরিমাপে কাঠ ছিল এবং এইখানেও কিন্তু কাঠ সহকারে এক নতুন উদ্যোগ নিচ্ছেন পাচারকারীরা। একদিকে গাড়ি করে পাঠাচ্ছেন, আরেকদিকে ছোট স্কুটি গাড়ি করে গুলো এই ডিগ্গির ভিতরে কাঠ রাখছেন এবং সেখানে কাঠ রেখেও পাচার করছিলেন। এই গাড়ি থেকেও কিন্তু উদ্ধার হয়েছে প্রচুর পরিমাপে কাঠ। এবং রীতিমতো জানিয়ে রাখি, ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা আবারও অভিযান চালিয়ে প্রচুর পরিমাপে লাখ লাখ টাকার কাঠ উদ্ধার করলেন, শাল এবং টিক কাঠ। এবং ঠিক রীতিমতো জানিয়ে রাখি, এই মুহূর্তে সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরছি ডাবগ্রাম রেঞ্জের তরফ থেকে। এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাপে কাঠ, এই সমস্ত কাঠ উদ্ধার করেন ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা। একের পর এক সফলতা এবং ঠিক নতুন একটি রাস্তা বেছে নিয়েছেন কাঠ পাচারীরা, যে শিলিগুড়ির বর্ধমান রোড হয়ে বিহারের উদ্দেশ্যে যাচ্ছিলেন এই কাঠ পাচারীরা। এবং ঠিক রীতিমতো জানিয়ে রাখি, বিহারে পাচারের আগেই উদ্ধার করলেন প্রচুর পরিমাপের কাঠ। এবং এই মুহূর্তে ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা আজ মাঝরাতে অভিযান চালিয়ে প্রচুর পরিমাপে লাখ লাখ টাকার কাঠ উদ্ধার করলেন। এই মুহূর্তে সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, সরাসরি কিন্তু লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আজ জলপাইগুড়ি আদালতে পেশ করা হবে। রীতিমতো জানিয়ে রাখি, বিহারে পাচারের আগেই কাঠ পাচারীকে গ্রেপ্তার করলেন এবং কাঠ উদ্ধার করলেন। ডাবগ্রাম রেঞ্জ থেকে সরাসরি কিন্তু এসকে লাইভে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এবার প্রত্যেকটি খবর আপনাদের সামনে তুলে ধরবো, চোখ রাখুন এসকে লাইভে।
समयमा रोपेको बिरुवाले बेला बेला मलजल पाए एक दिन रुख भएर फलफुल दिन्छ। त्यसरी नै एसआइपीमा ससानो रकम लगाउनु गर्दै गरी ती रकमहरू भविष्यमा ठुलो रूप लिन सक्छ एवं तपाईँले धनवान पनि बनाउन सक्छ। घर बनाउन, उच्च शिक्षा लिन, सुख साधन किन्न, सम्मानित रिटायरमेन्ट जीवन जिउन होसमा जोस मिलाई एसआइपीमा लगानी गरी भविष्य बनाउनुहोस्।
म्यूचुअल फंड निवेश बाजार के जोखिमों के अधीन है। योजना से जुड़े सभी दस्तावेजों को ध्यान से पढ़ें।
सर, डिजाइन रेडी है सर। आप बताइए, हाइट कितना रखना है सर?
सर, करो ना मटेरियल फाइनल। सर, याद करोगे जिंदगी में।
28 फीट तो
नर्सों ले लेते हैं। होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. 360-degree management, expert-led designs, delivery in 45 days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call 7699736111.
शादी या फंक्शन में हो यादें संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना, कैंडिड शॉट से पल का कराना, हर तस्वीर में जादू लाना, हर फ्रेम में हो कला का खजाना, खूबसूरती और क्रिएटिविटी जब साथ निभाना। सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना। सोमानी डिजिविजन, हर याद को बनाए खास। कॉन्टैक्ट 9434023813।